ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা এই ঘোষণাও দিয়ে দিলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, দিন হিসাবে ধর্ম হিসাবে ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কোনো জীবন বিধানকে গ্রহণ করে, অন্য কোনো জীবন বিধান ফলো করে ইসলাম ছাড়া ধর্ম হিসাবে, ফালাই ইউকবালা মিন, আল্লাহ তাআলা বলেন তার কাছ থেকে কোনো দিন সেই ধর্ম গ্রহণ করা হবে না। এরপরে বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যদি ইসলাম ছাড়া আল্লাহর নৈকট্য লাভ করার জন্য অন্য কোনো জীবন বিধান কেউ গ্রহণ করে, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে হবে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।